আমি সাথে আপনি দুই মিনিট টিকবেন না এই পাউল পুষ্টমকে এমন জায়গায় ঢুকাবো এই তাহির আর কোনো অস্তিত্ব খুঁজে পাবিনা নিয়ে তাকে ভাড়া করে বাংলাদেশে একটা ঝামেলা চলছে কি ঝামেলা কিছু লোক তার মধ্যে একটা বাউল বুষ্ট মা আছে তার নাম হচ্ছে গিয়াসুদ্দিন তাহি নাচে ড্যান্স করে কি করে জিকির করে জানি আমি এগুলোকে মলবির খাতায় ধরি না এগুলো বাউল বুষ্টম আগে ও বাউল গান করত এখন এই বাউল বুষ্টম বলতে গিয়ে একটা জিনিস মনে পড়লো আপনাদের এই নদিয়া ডিস্ট্রিক্টে এক জায়গায় আমি আজ থেকে বারো বছর আগে জলসা করতে এসেছিলাম তখন ইউটিউবের জামানা ছিল না নাহলে আপনারা দেখতে পেতে তখন এই মোবাইলের অনলাইনে জামানা ছিল না আমার গাড়ি ভাঙচুর করেছিল বাউল বুষ্টম খালি তাদের বিরুদ্ধে বলার কারণে এই তাহিরি হচ্ছে একজন বাউল বুষ্টম সেইখান থেকে বক্তা হয়েছে কোরআন হাদিসের কোনো জ্ঞানও নেই আর মাদ্রাসার মুখ দেখেছে নাকি সেটাও আমার জানা নেই শেখ আহমদুল্লাহ বলে একজন ভালো আলোচক আছে বাংলাদেশের ভালো আলে তিনি কোনো জলসায় কোনো মেহফিলে বলেছে আল্লাহর রসুলকে আল্লাহ চল্লিশ বৎসর বয়সে নবুয় দিয়েছে সেই দিন থেকে গালি শুরু হয়েছে তাকে গাল দিচ্ছে চব্বিশ ঘন্টার না আটচল্লিশ ঘন্টার আল্টিমেট দিয়ে যে তার নামে কেস করা হবে টিউবউইলে আমার একটা মায়ান তিন দিন আগে আপলোড হয়েছে তার বিরুদ্ধে আমি বলেছিলাম তাহেরীর বিরুদ্ধে সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে আমার ওই বায়ানটাকে সে সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে বন্ধ করিয়েছে কেন গিয়াসউদ্দিন তাহিরিও জানে আর বাংলাদেশের ভণ্ডরাও জানে যে আমি কার কত আগুন লাগাতে পারি ভন্ডদের বড় কষ্ট লাগে আল্লাহর হাবিবকে আল্লাহ কোরআনে বলছেন বলছে চল্লিশ বৎসর বয়সে প্রাপ্ত তারা বলছে না আল্লাহর হাবিব জন্ম থেকেই নবী এটা তো সবাই জানে আল্লাহর হাবিব জন্ম থেকেই আমার আল্লাহ জানেন এটা আমার কিন্তু আল্লাহ বয়সে এই মূর্খ বাউল পুষ্টমকে কে কে বুঝাবে যাদের হাদিস কোরআনের জ্ঞান এদিকে কে বুঝাবে তোমার সিস্টেম ভুল আমি তোমার বিরোধী আজকে বড় কষ্ট লাগে এদের দেখে আপনি বাংলাদেশে চলুন স্টেজে বাউল বুষ্টমের মতো গান করছে তাদের কিছু বক্তা এই গ্যাস উদ্দিন তাহিরি থেকে শুরু করে আরও কিছু বাউল পুষ্টম আছে তারা স্টেজে গান করে স্টেজে ডিজে বাজায় ডিজে ডিকির করে আপনি একটা যদি প্রমাণ করাতে পারে আমি তো চ্যালেঞ্জ দিয়েছি আপনার জলঙ্গি করিমপুরের পাশে জলঙ্গী মুর্শিদাবাদে একটা যুবক ফোন করে বলছে আমার গ্রামের লোক জায়গা ঠিক করছে আপনাকে মুনাজারা করতে হবে আমি বল আমাকে বললে আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি আমার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি জায়গা আমি ঠিক করবো জায়গা ঠিক হবে আমার মাদ্রাসায় মোনাজারা কে কে করবে বলে বাংলাদেশ থেকে আলাউদ্দিন জিহাদি আর গিয়াস উদ্দিন তাহিরিকে নিয়ে আসবো আমি বললাম তাদের তারা আমাকে সামালতে পারবি না তোদের হিম্মত থাকলে রাজা রাজা বিকে কবর থেকে তুলে নিয়ে আয় বেরেলিতে গিয়ে অত সহজ নয় এই পাউল বুষ্টমকে এমন জায়গায় ঢুকাবো এই তাহিরির আর কোনো অস্তিত্ব খুঁজে পাবিনা নিয়ে বিকৃত করাচ্ছে যারা নামাজের না যারা রোজার দেয় না যারা মানুষকে হকের কথা বলে না রসুল সাল্লাল্লাহ সাল্লাহ সাল্লাম মাত্র তেইশ বৎসর মেহনত করেছেন টোয়েন্টি থ্রি দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন দর্শক এই ভিডিওর সময় যদি আপনার কোন মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ